Hello everyone, class eleven economics semester ওয়ানের চ্যাপ্টার নাইন অর্থাৎ রাশিতত্ত্বের উপস্থাপনার প্রথম অংশটুকু আমি আগের ভিডিওতে দিয়েছিলাম, যেখানে পঁয়তাল্লিশটা প্রশ্নের সলভ করা হয়েছিল। তো এই ভিডিওতে আমি পরবর্তী অংশটুকু অর্থাৎ চ্যাপ্টার নাইনটা শেষ করব। তো ডিরেক্ট চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে। ছেচল্লিশ নম্বর প্রশ্নে শ্রেণী বিভাগযুক্ত পরিসংখ্যা বিভাজন দিয়ে দেওয়া হয়েছে, প্রাপ্ত নম্বর আর ছাত্র সংখ্যা, কিছু ডিভিশন দেওয়া রয়েছে। তো এই ভিত্তিতে ফার্স্ট প্রশ্ন হচ্ছে সমস্ত শ্রেণীগুলির শ্রেণী অন্তর কত? সমান, অসমান, একরূপ, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন এ সমান। দু নম্বর আছে তিরিশ থেকে চল্লিশ এই শ্রেণীটির পরিসংখ্যা ঘনত্ব কত? পরিসংখ্যা ঘনত্ব two point five, three point five, four point five, five point five. তো সঠিক উত্তর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এটা ওই পরিসংখ্যা ঘনত্বের সূত্র যেটা শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, মানে three thirty five by ten, তাই সেটাই ভাগ করে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তিন নম্বর প্রশ্ন পঞ্চাশ থেকে ষাট এই শ্রেণীটির আপেক্ষিক পরিসংখ্যা কত? Zero point zero one, one point one point zero, zero zero point one আর টেন। তো সঠিক উত্তর option C zero point one. Next পরবর্তী প্রশ্ন চার নম্বরে কুড়ি থেকে তিরিশ এই শ্রেণীটির শতকরা পরিসংখ্যা দশ শতাংশ, কুড়ি শতাংশ, চব্বিশ শতাংশ, তিরিশ শতাংশ। সঠিক উত্তর অপশন বি কুড়ি শতাংশ। পাঁচ নম্বর ছ ষাট থেকে সত্তর এই শ্রেণীটির বিপরীতে ক্রমযৌগিক পরিসংখ্যা নিচ থেকে zero, hundred, one two zero, one four zero. তো সঠিক উত্তর option C one two zero. Next ছ নম্বর দশ থেকে কুড়ি এই শ্রেণীটির বিপরীতে ক্রমযৌগিক পরিসংখ্যা ওপর থেকে একশো কুড়ি, একশো বারো, সাতানব্বই, তিয়াত্তর। সঠিক উত্তর অপশন এ একশো কুড়ি। দেন সাত নম্বর পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে প্রাপ্ত ছাত্র পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে নম্বর প্রাপ্ত ছাত্র সংখ্যা পঞ্চাশ, পঞ্চান্ন, সাতান্ন, ষাট। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি সাতান্ন। নেক্সট পরবর্তীতে আসছি, শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট প্রশ্ন, কোনো সংস্থা কর্তৃক সংগৃহীত রাশিতত্ত্ব অপর কোনো সংস্থা ব্যবহার করলে অপর সংস্থার কাছে এটি ড্যাশ রাশিতত্ত্ব, গৌণ রাশিতত্ত্ব। নেক্সট দু নম্বর, ড্যাশ রাশিতত্ত্ব কোনো বিশেষ উদ্দেশ্যে সরাসরি অনুসন্ধান ক্ষেত্র থেকে সংগৃহীত হয়। প্রাথমিক রাশিতত্ত্ব কোনো বিশেষ উদ্দেশ্যে সরাসরি অনুসন্ধান ক্ষেত্র থেকে সংগৃহীত হয়। তিন নম্বর, সংগৃহীত রাশিতত্ত্বকে সুশৃঙ্খলভাবে সারি ও স্তম্ভে সাজানোকে বলে ড্যাশ ছক বিন্যাস। চার নম্বর প্রশ্ন, শ্রেণী পরিসংখ্যা ভাগ মোট পরিসংখ্যা ইকুয়াল আপেক্ষিক পরিসংখ্যা। পাঁচ নম্বর, কোনো চলের সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান ইকুয়াল চলের শ্রেণী অন্তর। ছয় নম্বর প্রশ্ন, শ্রেণী বিভাগের সীমা প্রকাশ করতে যে দুটি সংখ্যা প্রয়োজন হয় তাদের বলা হয় শ্রেণীর সীমা। সাত নম্বর, শ্রেণীর ঊর্ধ্ব সীমা সীমানা মাইনাস শ্রেণীর নিম্ন সীমানা ইকুয়াল শ্রেণী দৈর্ঘ্য। আট নম্বর, শ্রেণীর পরিসংখ্যা ভাগ শ্রেণী দৈর্ঘ্য ইকুয়াল পরিসংখ্যা ঘনত্ব।
ন নম্বর, কালীন সারির ক্ষেত্রে ড্যাশ দণ্ডচিত্র ব্যবহার করা হয়, উলম্ব দণ্ডচিত্র ব্যবহার করা হয়। দশ নম্বর, পাইচিত্রে একটি ড্যাশ পূর্ণ রাশিতত্ত্বকে প্রকাশ করে, পাইচিত্রে একটি বৃত্তে পূর্ণ রাশিতত্ত্বকে প্রকাশ করে। এগারো নম্বর, ড্যাশ চলকের ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখাকে বলে সোপান চিত্র, বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখাকে বলে সোপান চিত্র। নেক্সট প্রশ্ন, অবিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখাকে বলে ড্যাশ ওজাইভ। তেরো নম্বর প্রশ্ন, আয়তলেখ আঁকার সময় অনুভূমিক অক্ষে প্রকাশ করা হয় ড্যাশ সমূহ, শ্রেণী সীমানা সমূহ। চোদ্দ নম্বর প্রশ্ন, চলের যে মানের জন্য আয়তলেখটি সমান দুভাগে বিভক্ত হবে সেটাই হবে ওই চলের মধ্যমা। পনেরো নম্বর, চলকের যে মানের জন্য পরিসংখ্যা রেখা সর্বোচ্চ চলকের সেই মানকে বলে সংখ্যাগুরু মান বা মোড। ষোলো নম্বর প্রশ্ন, কোনো নমুনা সমীক্ষা থেকে প্রাপ্ত রাশিতত্ত্বকে ড্যাশ রাশিতত্ত্ব বলা হয়, প্রাথমিক রাশিতত্ত্ব। সতেরো নম্বর প্রশ্ন, সাক্ষাৎকার পদ্ধতিতে রাশিতত্ত্ব সংগ্রহের জন্য অনুসন্ধানকারী এক ড্যাশ প্রস্তুত করে, প্রশ্নমালা প্রস্তুত করে। আঠারো নম্বর, ভারতের জাতীয় আয় বৃদ্ধির ধারাকে ড্যাশ চিত্রের মাধ্যমে প্রকাশ করা যাবে, সরলরৈখিক চিত্র বা লাইন ডায়াগ্রামের মাধ্যমে প্রকাশ করা যাবে। উনিশ নম্বর প্রশ্ন, ভারতে বিভিন্ন ভাষায় কথা বলা লোকের সংখ্যা সম্পর্কিত রাশিতত্ত্ব ড্যাশ দণ্ডচিত্রের মাধ্যমে প্রকাশ করা যাবে, অনুভূমিক দণ্ডচিত্রের মাধ্যমে। কুড়ি নম্বর প্রশ্ন, একটি চলরাশির বিভিন্ন মানের কেন্দ্রীয় প্রবণতা সর্বোৎকৃষ্ট পরিমাপক হল গাণিতিক গড় বা মিন। নেক্সট চলে আসছি সত্য মিথ্যে। প্রথম প্রশ্ন, রাশিতত্ত্ব দু প্রকারের, একটি হলো প্রাথমিক রাশিতত্ত্ব এবং অপরটি হলো গৌণ রাশিতত্ত্ব। সঠিক বা সত্য। দু নম্বর, সাধারণত কালীন সারির ক্ষেত্রে উলম্ব দণ্ডচিত্র ব্যবহৃত হয়, সত্য। এনএসএসও দ্বারা সংগৃহীত এনএসএসও এর কাছে প্রাথমিক রাশিতত্ত্ব সত্য। চার নম্বর, মধ্যমার মান চলরাশির সকল মানের ভিত্তিতে নির্ধারিত হয়, মিথ্যা। গাণিতিক গড়ের মান চলরাশির সকল মানের ভিত্তিতে নির্ধারিত হয়, সত্য। ছ নম্বর, চলকের যে মানের পরিসংখ্যা সর্বাধিক তাকেই বলা হয় সংখ্যাগুরু মান, সত্য। ছকের সাহায্যে রাশিতত্ত্বের তুলনামূলক বিচার সহজ হয়, মিথ্যা। পরবর্তী প্রশ্ন আট নম্বর, শ্রেণী সীমা ও শ্রেণী সীমানার মধ্যে কোনো পার্থক্য নেই, মিথ্যা। অসম দৈর্ঘ্যের শ্রেণীগুলির ক্ষেত্রে আয়তলেখ আঁকার সময় পরিসংখ্যা ঘনত্ব প্রয়োজন, সত্য। আয়তলেখ অঙ্কন করতে হলে অনুভূমিক অক্ষে শ্রেণী সীমানা শ্রেণী সীমাকে প্রকাশ করতে হবে, মিথ্যা। দণ্ডচিত্রের দণ্ডগুলি সমান দূরত্বে অবস্থিত, সত্য। দণ্ডচিত্রের আয়তকার দণ্ডাগুলির প্রস্থ বিভিন্ন হতে পারে, মিথ্যা। কালীন সারির ক্ষেত্রে অনুভূমিক দণ্ডচিত্র ব্যবহার করা হয়, মিথ্যা। চোদ্দ নম্বর প্রশ্ন, আয়তলেখের আয়তক্ষেত্রগুলি সমান দূরত্বে অবস্থিত, মিথ্যা। পনেরো নম্বর বা লাস্ট প্রশ্ন, আয়তলেখের আয়তক্ষেত্রগুলি পরস্পর সংলগ্ন, সত্য। এই ভিডিওতে চ্যাপ্টারটা ক্লাস চ্যাপ্টার নাইন অর্থাৎ রাশিতত্ত্বের উপস্থাপনা চ্যাপ্টারটি শেষ হলো। পরবর্তী চ্যাপ্টার আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।